শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা চা দিয়েই শুরু করলাম। তো দুধ চা করে নিয়েছি আর মুড়ি, চানাচুর, বিস্কুট, আর তোমাদের দাদাভাই রুটি খেতে ভালোবাসে, ওর জন্য রুটি। তো সব একসঙ্গে করে তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো আমি কিন্তু অতটা চা প্রেমী মানুষ নয়, আমি একদমই চা খেতে ভালোবাসি না। তো ওই দিনকেও করলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য তো করতে হয়, তার জন্য আমি একটু করে নিলাম। তো ভাবলাম চলো আজকে এখান থেকেই আমার ভিডিওটা শুরু করা যাক। তো দেখো সামনে একটা কুকুর আছে, এর নাম ভোলা। এ কিন্তু আমাদের বাড়িতেই থাকে, খুব বিশ্বাস্ত, সত্যি কথা। একে রেখে গেলে বাড়িতে কেউ ঢুকতে পারবে না, তাকে এমন ভয় দেখাবে সে এমনিই পালাবে। তার আমার খাবার জিনিস যদি ওর সামনেও থাকে না, তাও খাবে না যতক্ষণ না ওকে দেয়া হবে। তো তোমাদের দাদাভাই ওকে খুবই ভালোবাসে, তার জন্য ও যা খায় আগে ওকে দেয়, তারপরে ও নিজে খায়। তো দেখো দুজনে মিলে চা খেয়ে নিয়েছে। আর এদিকে বাবানের দুধটা গরম করতে দিয়ে দিয়েছি। তো আমি কিছু কথা বলবো তোমাদেরকে আজ। তো এদিকে দেখো রান্নার সব সবজি কেটে নিয়েছি। আর আমাদের মাছ মাংস দুই হবে, কারণ আমি মাংস খাই না, মাছ খাবো, আর তোমাদের দাদাভাই আর বাবান মাংস খাবে। তো আমি কিন্তু যতটা পারি দেখানোর চেষ্টা করি, পুরো ভিডিও দেখাতে পারি না, তার জন্য সরি। আর এদিকে দেখো মাংসের রান্না হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে ভাত হয়ে গেছে। তো আর এদিকে মাছ রান্নাটাও হয়ে গেছে। তো এগুলো খাওয়া দাওয়ার পরে বিকালে কুল ছেঁচা করলাম। কুল ছেঁচা খেতে এখন তো সবার ভালো লাগবে, কুলের টাইমে কুল ছেঁচা খাবে না, এটা তো হতেই পারে না। তো যথারীতি আমি একদম পুরো ঠিকঠাকভাবে কুলটাকে মেখে নিলাম। নেওয়ার পরে যা হলো, কুলটা খেতে দারুণ ছিল, দারুণ, জাস্ট ওয়াও। আর মাখাটাও দারুণ হয়েছিল, তাও একটু কমেছিল, ধনে পাতাটা দেয়া হয়নি, ওটা ছিল না। তো আমার তো কোপ চোখ কপালে উঠে পড়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু টক খেতে ভালোবাসে না, ওকেও একটু দিয়ে দিলাম।
তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। তো চলো এবারে যাওয়া যাক। আর এখন বাজে 5:30, যেতে বেশ রাত হয়ে যাবে। আর বাবান ঘুমাচ্ছে, বাবানকে নিয়ে যাব না। তো চলো, তোমার দাদাভাই এখন বাড়ি এখনও আসেনি, দেখা যাক কখন আসে। ওর কোথাও যাওয়ার নাম হলে ওর খুব কষ্ট হয়।
তো এদিকে দেখো আমরা বাজারে চলে এসেছি। দুঃখের বিষয় হলো কি জানো, বাজারে এসে আমি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো বাড়ি এসে তারপরে আবার তোমাদেরকে আমি দেখালাম। এই সেটটা নিয়েছি আর কিছু জিনিস কিনেছি, দেখতেই পাচ্ছ। এক এক করে সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। তো ভিডিওটা মানে কি বলবো, করতে পারলাম না, এটাই আমার খুব কষ্ট হচ্ছে। কারণ বাবান কান্না করছিল, তো ইমিডিয়েটলি নিয়ে মানে ঝটপট বাড়ি চলে আসতে হয়েছিল, তো তার জন্য আমি দেখাতে পারিনি। তার জন্য তোমাদের কাছে আমি কি বলবো, খুবই ক্ষমা প্রার্থী। তো আর এদিকে দেখো খাবার নিয়ে চলে এসেছিলাম, একটু চিলি চিকেন নিয়ে এসেছিলো আর চাউমিন নিয়ে এসেছিলো, তো সেটাও তোমাদেরকে দেখালাম। এটা কিন্তু পরে হয়েছে, তার আগেরগুলো আর দেখাতে পারিনি। তো ভাবলাম চলো এখান থেকে একটুখানি দিয়ে দিই, এটা দেখিয়ে দিই। তো সস দিতে ভুলে গেছিলো, তো আমি আমার ঘরে বাবানের জন্য আনা সস ছিল, তো সেটা দিয়ে নিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
তো বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর আমি যেটুকুনি পেরেছি মানে দেখানোর চেষ্টা করেছি, বাট বাবান কাঁদছিল বলে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, তার জন্য সবটা দেখাতে পারিনি। তো একটা কথা বলবো, তো চলার পথে মানুষ অনেক ঠকে, না ঠকলে মানুষ কিছুই শেখে না। তোমাদের বাঁচতে গেলে ঠকতে হবে, ঠকার পর ঠকতে হবে, তারপরে হয়তো শিক্ষাও হবে আর আমরা বুঝতেও শিখব যে জীবনের পথটা অনেকটাই কঠিন চলার জন্য। কিছুই না চাইতে পাওয়া যায় না, সব কিছু পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়। তো চলো নতুন আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে আবার। তো ভালো থেকো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।